জয় হিন্দ বন্ধুরা, Super Traders India ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো চলে আসি পরপর যে রেজাল্টগুলো চলে এসছে। প্রথমেই শুরু করে নেব ইনফোসিসকে দিয়ে। তো আমরা টিসিএসের রেজাল্ট দেখেছি, এইচসিএল টেকনোলজির রেজাল্ট দেখেছি, যথেষ্ট খারাপ পারফরমেন্স। তার তুলনায় উইপ্রো বেটার পারফরমেন্স করেছিল। এবার ইন্ডি সরি ইনফোসিসের পারফরমেন্স। তো জুন কোয়ার্টারের রেভিনিউ কত এসছে ইনফোসিসের, যেটা বিয়াল্লিশ হাজার দুশো উনআশি কোটি। প্রিভিয়াস কোয়ার্টারে ছিল চল্লিশ হাজার নশো কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে। এবং ইয়ারলি যদি দেখি তাহলে উনচল্লিশ হাজার তিনশো কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউ জাম্প। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট সাত হাজার কোটি থেকে সামান্য কমে ছ হাজার নশো চব্বিশ কোটি, ওই খরচ একটু বেশি হয়েছে যার কারণে। প্রিভিয়াস ইয়ারলি যদি দেখি ছ হাজার তিনশো চুয়াত্তর কোটি থেকে বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন, ওই অপারেটিং প্রফিট কিছুটা মানে অপারেটিং প্রফিট মার্জিন কিছুটা কমেছে খরচ বেশি হওয়ার কারণে। তো যাই হোক, এই হচ্ছে ইনফোসিসের রেজাল্ট। তো রেজাল্টটা কিন্তু পজিটিভ রেজাল্টই বলবো। নেক্সট হচ্ছে ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ লিমিটেড, এর জুন কোয়ার্টারে রেভিনিউ এসেছে আট হাজার পাঁচশো বাহাত্তর কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল আট হাজার পাঁচশো আঠাশ কোটি, তাহলে কোয়ার্টারলি কিছুটা বেড়েছে। এবং ইয়ারলি যদি দেখি তাহলে সাত হাজার ছশো ছিয়ানব্বই কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ ঠিকঠাক আছে, বেড়েছে। এবারে নেট প্রফিটে যদি চলে আসি তাহলে এক হাজার পাঁচশো সাতাশি কোটি ছিল প্রিভিয়াস কোয়ার্টারে নেট প্রফিট, এখন এক হাজার চারশো দশ কোটি। তো কোয়ার্টারলি কিছুটা ডাউন। ইয়ারলি যদি দেখি এক হাজার তিনশো বিরানব্বই কোটি, সেখান থেকে কিছুটা বেড়েছে। তো এক্ষেত্রেও ইনফোসিস এবং ডক্টর রেড্ডিসের রেজাল্টটা প্রায় সেম সেমই, তবুও রেজাল্টটা পজিটিভই বলবো, এমন কিছু খারাপ বলবো না। এবার এই যে এই দুটো স্টক আগামীকাল আমাদের মার্কেট ওপেন হওয়ার পর, এখন আমি ভিডিওটা রাত্রিবেলা শ্যুট করছি, তো আপনি এখন সকালবেলা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন এই মুহূর্তে আমেরিকার মার্কেট চলছে, তো ইউএস মার্কেটে এই দুটো কোম্পানি লিস্টেড আছে, তো সেখানে গিয়ে আমরা কিন্তু একটু এর রিয়াকশান আমরা দেখে নিতে পারবো। তো চলুন দেখে নিই। তো আমি চলে এসেছি এডিআরে। ইনফোসিসের এডিআর এখন বর্তমানে প্রায় সোয়া এক পার্সেন্ট পজিটিভ চলছে, তার মানে মার্কেট এটাকে পজিটিভ নিয়েছে। উল্টো দিকে উইপ্রো এডিআরও পজিটিভ চলছে, আপাতত IT positive চলছে, আইসিআইসিআই এইচডিএফসি ব্যাংকের এডিআর দুটোই পজিটিভ চলছে, ঠিক আছে। আর এই যে এই যে ডক্টর রেড্ডি, ডক্টর রেড্ডিও প্রায় হাফ পার্সেন্ট মতো পজিটিভেই আছে। তাহলে ইনফোসিস এবং ডক্টর রেড্ডি দুদিকেই আমরা কিন্তু পজিটিভ ইঙ্গিত পাচ্ছি। তাহলে আগামীকাল মার্কেট ওপেন হওয়ার পর হয়তো বা পজিটিভ রিয়াকশান দেখা যেতে পারে। এবার মার্কেট এটা যা খুশি তাই হতে পারে। তো আগামীকাল মার্কেট ওপেন হওয়ার পর আমরা দেখব কী হচ্ছে।
আচ্ছা, নেক্সট চলে আসবো আমরা যে রেজাল্টটা, সেটা হচ্ছে বাজাজ হাউজিং finance. তো বাজাজ হাউজিং finance কন্টিনিউয়াসলি মোটামুটি একই রেঞ্জের মধ্যে চলছে। এবার রেজাল্ট চলে এসছে জুন কোয়ার্টারে, তো দেখে নেবো সেটা। দু হাজার ছশো ষোলো কোটি টাকা রেভিনিউ এসছে, আগের কোয়ার্টারে ছিল দু হাজার পাঁচশো আট কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি যদি দেখি দু হাজার দুশো ন কোটি, তো সেখান থেকেও বেড়েছে, তাহলে ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ বেড়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে নেট প্রফিট পাঁচশো সাতাশি কোটি ছিল, যেটা সামান্য কমে পাঁচশো তিরাশি কোটি হয়েছে। নেট প্রফিট সামান্য ডাউন, ইয়ারলি চারশো তিরাশি কোটি থেকে বেড়েছে। তো ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি ডাউন। তো পরপর তিনটে কোয়ার্টারই মোটামুটি, মানে তিনটে রেজাল্টই পরপর যেটা দেখলাম আমরা সেম টাইপের রেজাল্টই দেখলাম। আচ্ছা, নেক্সট যে রেজাল্টটা দেখবো সেটা হচ্ছে একটা মিড ক্যাপ কোম্পানি, তো বিকাজি ফুডস। বিকাজি ফুডসেরও রেজাল্ট বেরিয়ে গেছে জুন কোয়ার্টারে। রেভিনিউ এসেছে ছশো তিপ্পান্ন কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল ছশো এগারো কোটি, তাহলে কোয়ার্টারলি কিছুটা বেড়েছে আমরা দেখতে পাচ্ছি। প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে পাঁচশো বাহাত্তর কোটি ছিল রেভিনিউ, তো পাঁচশো বাহাত্তর কোটি থেকে ছশো তিপ্পান্ন, ছশো এগারো থেকে ছশো তিপ্পান্ন, তার মানে কোয়ার্টারলি ইয়ারলি রেভিনিউ বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিন অনেকটাই বেড়েছে, যেটা একটা ভালো সাইন। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট চল্লিশ কোটি থেকে বেড়ে উনষাট কোটি, তাহলে নেট প্রফিটেও একটা দারুণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। প্রিভিয়াস ইয়ারে ছিল আটান্ন কোটি, তো ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি বেড়েছে, তাহলে রেজাল্টটা একদম ঠিকঠাক আছে। আচ্ছা, নেক্সট চলে আসবো আমরা যে কোম্পানিটা, সেটা হচ্ছে একটা মিড ক্যাপ কোম্পানি, আট হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ আছে। এবার যেহেতু মার্কেট ক্যাপটা কম আছে সুতরাং এই স্টকটার রেজাল্টটা গুরুত্বপূর্ণ দেখা, তো রেজাল্টটা একটু বুঝে নেবেন। কোম্পানিটি হচ্ছে বোরোসিল রিনিউয়েবল। জুন কোয়ার্টারে রেভিনিউ এসেছে তিনশো বত্রিশ কোটি, আগের কোয়ার্টারে ছিল তিনশো সাতাশ কোটি, তাহলে কোয়ার্টারলি ফ্ল্যাটিশ পারফরমেন্স বলতে পারি। প্রিভিয়াস ইয়ারে ছিল দুশো একচল্লিশ কোটি, তাহলে ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য বেড়েছে, তবে অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজটা দারুণ পরিমাণে বেড়েছে। এবারে নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট দুশো বাহাত্তর কোটি টাকা নেগেটিভ চলে গেছে। নেগেটিভ যাওয়ার কারণটা হচ্ছে আদার ইনকাম, ঠিক আছে। আদার ইনকামে কোম্পানির লস দেখানোর জন্য নেট প্রফিট লসে দেখিয়েছে। তো ওভারঅল রেজাল্টটা কোম্পানির পারফরমেন্স অনুযায়ী যদি ধরি তাহলে কিন্তু পজিটিভ। এবার স্টকটিও টপ লেভেলে বসে আছে, একদম একটা ইউসেপ বানিয়ে টপ লেভেলে বসে আছে। এবার মার্কেট ওপেন হওয়ার পর রিয়াকশানটা কিন্তু আমাদের চেক করে নিতে হবে। নেক্সট আরও একটি IT company যার নাম হচ্ছে কোফোর্জ, তারও রেজাল্ট চলে এসেছে জুন কোয়ার্টারে তিন হাজার ছশো উননব্বই কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে ছিল তিন হাজার চারশো দশ কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি দু হাজার তিনশো সাতান্ন কোটি, ইয়ারলিও বেড়েছে, ইয়ারলি কোয়ার্টারলি রেভিনিউ বেড়েছে, তাহলে রেজাল্টটা ঠিকঠাক আছে। অপারেটিং প্রফিট মার্জিন পনেরো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট, সেটাও ঠিক আছে। নেট প্রফিট তিনশো সাত কোটি, তিনশো ছাপ্পান্ন কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলি একশো উনচল্লিশ কোটি যেখান থেকে বেড়েছে, তাহলে রেজাল্টটা কিন্তু ফাটাফাটি রেজাল্ট। এবার মার্কেট ওপেন হওয়ার পর রিয়াকশান দেখে নিতে হবে।
নেক্সট যে রেজাল্টটা দেখবো, দারুণ একটা কেমিক্যালস কোম্পানি এবং ফাটাফাটি পারফরমেন্স করেছে এবং শর্ট টাইমে দারুণ প্রফিট দিচ্ছিলো এবং এখন টপ লেভেলে উঠে বসে আছে। তো জুন কোয়ার্টারে রেভিনিউটা চেক করে নেবো। তিন হাজার আটশো উনিশ কোটি টাকা রেভিনিউ এসেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল চার হাজার তিনশো তেরো কোটি। তাহলে কোয়ার্টারলি ডাউন এবং ইয়ারলি যদি দেখি তাহলে তিন হাজার চারশো চৌষট্টি কোটি, সেখান থেকে বেড়েছে, ইয়ারলি বেড়েছে, quarterly down. Operating profit margin যদি দেখি তাহলে বাইশ পার্সেন্ট ছিল, বাইশ পার্সেন্টই আছে, এক্ষেত্রে ঠিক আছে। এবং নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিটে একটু ডাউনফল দেখা গেছে কোয়ার্টারলি, ঠিক আছে। আগের কোয়ার্টারে একটু বেশি নেট প্রফিট হয়ে গেছিলো তুলনামূলক বাকি কোয়ার্টারগুলো কম্পেয়ার করলে, তাহলে কিন্তু নেট প্রফিটটা ঠিকঠাকই আছে, চারশো বত্রিশ কোটি, প্রিভিয়াস কোয়ার্টারে পাঁচশো ছাব্বিশ কোটি নেট প্রফিট ছিল এবং এক বছর আগে দুশো বাহান্ন কোটি। তো মোটামুটি দুশোর রেঞ্জের নেট প্রফিট এই কোয়ার্টারে একটু ভালো ইনকাম হয়ে গেছিলো, যার কারণে এখন কিন্তু তুলনামূলক ঠিকঠাকই বলবো পারফরমেন্স। তো কোম্পানিটি হচ্ছে এস আর এফ লিমিটেড, ঠিক আছে। মার্কেট ওপেন হওয়ার পরে এবার রিয়াকশান দেখতে হবে। নেক্সট যে রেজাল্টটা দেখবো সেটা হচ্ছে একটা নিফটি ফিফটির স্টক, জুন কোয়ার্টারে রেভিনিউ চলে এসছে চার হাজার সাতশো উনআশি কোটি, আগের কোয়ার্টারে ছিল চার হাজার ছশো আট কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলি চার হাজার তিনশো বাহান্ন কোটি, সেখান থেকেও বেড়েছে, তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউ বেড়েছে, তাহলে এদিকে ঠিক আছে। অপারেটিং প্রফিট মার্জিন তেরো পার্সেন্ট ছিল, তেরো পার্সেন্টই আছে। নেট প্রফিট তিনশো উনপঞ্চাশ কোটি থেকে সামান্য কমে তিনশো বত্রিশ কোটি, তো ওই তিনশো রেঞ্জের মধ্যেই আছে। প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে দুশো উননব্বই কোটি, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন, ইপিএস সামান্য ডাউন। তো কোম্পানিটি হচ্ছে টাটা কনজিউমার প্রোডাক্টস, ঠিক আছে, নিফটি ফিফটির স্টক। তাহলে নিফটি ফিফটির মানে মার্কেটের যে টপ টপ কোম্পানিগুলো আছে তাদের মোটামুটি পারফরমেন্স এভারেজ এখনও পর্যন্ত টোটাল যে রেজাল্টগুলো টোটাল এসছে তার মধ্যে মোটামুটি তুলনামূলক বেশিরভাগই রেজাল্ট একটু নেগেটিভ নেগেটিভ মতোই আসছে। যাই হোক, এবার এই স্টকগুলোর রেজাল্ট আপাতত ছিল, এগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো এবার মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।